আমি Sun Japanese Training সেন্টারের মাধ্যমে ভিসা পেয়েছি।
আজকে Sun Japanese Training সেন্টারের মাধ্যমে আমি জাপানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাচ্ছি।
আজকে আমি Japan উদ্দেশ্যে রওনা দিয়েছি, সবাই আমার জন্য দোয়া করবেন।
আজকে আমার জাপানের ফ্লাইট।
আজকে আমি Japan যাচ্ছি, আমার জন্য সবাই দোয়া করবেন।
তো আজকে আমার ফ্লাইট রাত এগারোটা বাজে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আইনুল ইসলাম, আমি লক্ষ্মীপুর থেকে এসেছি। আমি Sun Japanese Training সেন্টারের মাধ্যমে ভিসা পেয়েছি। তো আমি সবাইকে অনুরোধ করব, যারা Japan যেতে চান তারা অবশ্যই Sun Japanese Training Center নামক একটা ভালো এজেন্সি চয়েস করবেন, যাতে আপনারা অতি সহজেই আপনাদের কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছতে পারেন।
সবাইকে নমস্কার, আমি লাসিংনু মার্মা, বান্দরবান থেকে এসেছি। আজকে Sun Japanese Training সেন্টারের মাধ্যমে আমি জাপানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাচ্ছি। যদি কেউ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে এইভাবে করে যেতে যাচ্ছেন তাহলে সবাই Sun Japanese Training সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন এবং তাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করাতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসেন সরকার, আমি কুমিল্লা থেকে এসেছি। Sun Japanese Training সেন্টারের মাধ্যমে আমি ভাষা কোর্স কমপ্লিট করে ওই জায়গায় আমি ফাইল প্রসেসিং করেছি। আলহামদুলিল্লাহ আমি ভিসা সাফল্য পেয়েছি। আজকে আমি Japan উদ্দেশ্যে রওনা দিয়েছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা Japan যেতে চান তারা অবশ্যই Sun Japanese Training সেন্টারের মাধ্যমে ফাইল প্রসেসিং করবেন।
আসসালামু আলাইকুম, আমি শাকিল মিয়া, আমি গাজীপুর থেকে এসেছি। আজকে আমার জাপানের ফ্লাইট। Sun Japanese Training সেন্টারের মাধ্যমে আমি আমার ফাইল প্রসেসিং করে আজকে আমি জাপানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং যারা Japan যেতে চান Sun Japanese Training সেন্টারে যোগাযোগ করেন, ওরা অত্যন্ত দক্ষতার সাথে ফাইল প্রসেসিং করে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আজিজুল ভুইয়া, আমার বাসা নরসিংদীতে। আমি দীর্ঘ ষোলো মাস Sun Japanese Training সেন্টারে ফাইল প্রসেসিং করেছি। এই Sun Japanese Training সেন্টারের মাধ্যমে আমার ফাইল প্রসেসিং করে আজকে আমার হাতে ভিসাটা পেয়েছি। ভিসা পেয়ে আজকে আমার Japan এর ফ্লাইট, আজকে আমি Japan যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর যারা ভাষা শিখতে চান, জাপানিজ ভাষা, যাদের স্বপ্ন হচ্ছে Japan যাওয়া, তারা Sun Japanese Training সেন্টারে অবশ্যই যোগাযোগ করবেন। তারা অত্যন্ত দক্ষ শিক্ষক এবং একদম সঠিক ফাইল প্রসেসিং করে থাকে। একদম সবকিছু একদম ঠিকঠাক মানে ফাইল প্রসেসিং করার মাধ্যমে আমাদের ভিসা হাতে পাওয়া যায়। আপনারা সবাই Sun Japanese Training সেন্টারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম শিকদার, মুন্সিগঞ্জ কলমা থেকে এসেছি। আমি দীর্ঘ দেড় মাস ক্লাস করে Sun Japanese Training সেন্টারের মাধ্যমে ফাইল প্রসেসিং করে সিইউ পাই। সিইউ আসার পরে আঠারো তারিখে ভিএফএস এর মাধ্যমে কাগজপত্র জমা দেই, তারপর আমার কাঙ্ক্ষিত ভিসাটি পাই। তো আজকে আমার ফ্লাইট রাত এগারোটা বাজে। আমার জন্য সবাই দোয়া করবেন। আর যারা Japan এর জন্য ফাইল প্রসেসিং করতে চান তারা অবশ্যই Sun Japanese Training সেন্টারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ Sun Japanese Training সেন্টারকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহান আনসারি, আমি মুন্সিগঞ্জ থেকে এসেছি। আমি আলহামদুলিল্লাহ Sun Japanese Training সেন্টারের আন্ডারে পড়াশোনা করে আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছি। তো আমি আজকে চলে যাচ্ছি, এয়ারপোর্টে অবস্থান করছি। তো আমার সাথে আরো ছয়জন আছে, আমরা মোট আজকে সাতজন যাব। আপনারা আপনারা আমার জন্য দোয়া করবেন।